ফরিদপুর থেকে ওয়াজ শুনতে আসছেন, তাকবীর দিবেন না? নারায়ে তাকবীর। আপনি তো আমারে বড্ড ভালোবাসেন ভাই, এই ভালোবাসার বিনিময়ে আমার কাছে দেওয়ার মতো কিছু নাই। আপনি যাওয়ার সময় ডেফিনেটলি আমার গাড়ির কাছে আসবেন। আমি চিনি না কিন্তু, মানে সাডেনলি ভাগ্যক্রমে বলছি দাঁড়াও ভাই দূর থেকে এসেছে। আল্লাহ ভাইকে তুমি অমরের মতো কবুল করো, পড়েন সবাই আমিন। আপনার নাম কি আর একবার বলেন? নাজিম হাসান, মাশাআল্লাহ। মনে করেন নাজিম হাসান এই এলাকার একজন পাতি নেতা। রাগ করেন না, উদাহরণ দিচ্ছি। বলেন সবাই কি নেতা? আছে না? আছে না? টাকা কম ভাব বেশি, ক্ষমতা কম জোর দেখায় বেশি। তো এটা হচ্ছে আমাদের এই এলাকার পাতি নেতা। তো আমি যে বলেছি আল্লাহর কোরআন দিয়ে পার্লামেন্ট চলবে, এটা আমাদের পাতি নেতার পছন্দ হয় নাই। আমি যখন গাড়ির কাছে যাব বাড়িতে যাওয়ার জন্য, গাড়ির সামনে দাঁড়ায় গেছে, কে হুজুর, কে খুব ভাবে আছেন নাকি? নিয়ে আসলাম, কবরের ওয়াজ করবেন, কিয়ামতের ওয়াজ করবেন। আপনি বলতেছেন পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে। হুজুর পার্লামেন্টে কোরআন গেলে তো আমার চাঁদাবাজি করা হবে না, পার্লামেন্টে কোরআন গেলে তো আমার টেন্ডারবাজি চলবে না, পার্লামেন্টে কোরআন গেলে তো আমার কারো থেকে টাকা তোলা হবে না। হুজুর কাজটা আপনি ঠিক করেন নাই, আপনি খালি বিশ্ব রোডে ওঠেন, আজকে আপনার একদিন কি আমার দশ দিন। হুমকি দিয়েছে। আমি বলছি আমার আমার বাবা মা কিন্তু রাজশাহীতে থাকে, বুঝছেন তো? রাজশাহীতে একটা ভাষার টান আছে। কি বে তোর বাড়ি কোথায় বে? রাজশাহীর ভাষা শুনবেন ইউটিউবে এরকম। তা আমি বলছি, এর বাড়ি কোথায় রে, ধর তো একে ধর। আমি গাড়ি থেকে নেমে ওর নাক বরাবর দিয়েছি একটা ঘুষি, ওইও খেপে গেছে, ওইও আমাকে দিয়েছে একটা ঘুষি, বাস শুরু হয়ে গেছে। আমি মারামারির একটা পর্যায়ে গিয়ে দেখতেছি গায়ে শক্তি আমার কম, আমি পারতেছি না। এবার আমি ড্রাইভার সাহেবকে বললাম, ড্রাইভার সাহেব আমার গাড়ির পেছনে একটা রামদা আছে, বের করেন। আরে রামদা নাই কিন্তু বাবা, উদাহরণ দিচ্ছি। হ্যাঁ রামদা বের করেন। ড্রাইভার সাহেব বলছে হুজুর ওকে রামদা বের করছি, থামেন। রামদাটা নিয়ে এসে আমার হাতে দিয়ে দিয়েছে। আমি রামদা তুলে ওর ডান পা বরাবর দিয়েছি একটা কোপ, একটা কোপে ডান পাটা কেটে গেছে। আমি হাসির জন্য বলছি না, কোরআন দিয়ে দেশ চলবে কি হবে, আমি তার একটা রূপরেখা বোঝাবার ট্রাই করছি। একটা কোপে ডান পা কেটে পড়ে গেছে নিচে। এবার কমিটির সব লোক আমাকে ধরেছে, ধর আসিফ হুজুরকে ধর।
ধরে আমাকে দিয়েছে জেলখানায় চোদ্দ শিকের ভাত খাওয়ার জন্য। সাত দিন পরে আমার নামে জেলা আদালতে ডাক আসছে, বিচার হবে। এখন আমি কাঠগড়ায় দাঁড়িয়ে গিয়েছি জজ সাহেবের সামনে, মাথা আমার নিচের দিকে। জজ সাহেব বলছে, হুজুর আপনার চেহারাও সুন্দর, ওয়াজও সুন্দর, কিন্তু লোকটার চরিত্র আপনার ভালো না। কেন চরিত্র ভালো না কেন আমার? বলছে, আপনি গেছেন ওয়াজ করতে, আপনি অমুক যুবকের ডান পা কাটলেন কেন? আচ্ছা ঠিক আছে, যেহেতু আল্লাহর কোরআন দিয়ে আইন নেই, দেশ চলছে না, আপনাকে আমি ব্রিটিশ আইনে কিংবা বাংলাদেশের যেই ল আছে, আইন আছে, ওই বিধানে বিচার করলাম যে আসিফ হুজুর তার ডান পা কাটার বিনিময়ে অপরাধে তিন লাখ টাকা জরিমানা, পাঁচ বছরের জেল। It's your turn. এবার আপনারা বলবেন, পাঁচ বছরের জেল আর তিন লাখ টাকা জরিমানা। আর একবার শুনতে চাই, পাঁচ বছরের জেল আর জরিমানা কয় লাখ টাকা? তিন লাখ টাকা। এবার এটা কি ইনসাফ ভিত্তিক বিচার হলো কিনা বোঝার জন্য একটা দাড়ি পাল্লা নিয়ে আসেন, কথার কথা। দাড়ি পাল্লার ডান দিকে দেন ওর ডান পা যে কেটে দিয়েছি ওই ডান পা, আর দাড়ি পাল্লার বাম দিকে দেন তিন বছরের পাঁচ বছরের জেল আর তিন লাখ টাকা জরিমানা। এবার সিরাজগঞ্জের মেধা কি আসলেই ভালো না গোবর পচা তা প্রমাণ হবে। আপনি যতই টান দেন দাড়ি পাল্লা ধরে, দুইটা কি কিয়ামত পর্যন্ত সমান সমান হবে? এত আসতে কেন, সমান সমান হবে? এবার যদি আমি পাঁচ বছর নয় দশ বছরের জেল দেই আর তিন লাখ টাকা নয় পাঁচ লাখ টাকা দেই, এবার টান দেই, তাও কি সমান সমান হবে? সমান সমান করতে চাইলে আল্লাহর কোরআন দিয়ে আইন পাশ করতে হবে। আচ্ছা, কোরআন আমাকে বলতো সমান সমান করতে কি আইন পাশ করব? কোরআন তার জবাব দিচ্ছে, وَكَتَبْنَا عَلَيْهِمْ فِيهَا أَنَّ النَّفْسَ بِالنَّفْسِ وَالْعَيْنَ بِالْعَيْنِ وَالْأَنْفَ بِالْأَنْفِ وَالْأُذُنَ بِالْأُذُنِ وَالسِّنَّ بِالسِّنِّ وَالْجُرُوحَ قِصَاص। আল্লাহ বলছেন, কেউ তোমার চোখ তুললে তুমি তার চোখ তুলে নাও, কেউ তোমার হাত কাটলে তুমি তার হাত কেটে নাও। চোখের বদলে চোখ, কানের বদলে কান, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, জানের বদলে জান। আরে এটার নামই তো আল্লাহর কোরআনের সংবিধান।
এবার আল্লাহর কোরআন দিয়ে বিচার করেন, আপনি আমার ডান পাটা এক কোপ দিয়ে কেটে দেন। এবার দাড়িপাল্লা নিয়ে আসেন, দাড়িপাল্লার ডান দিকে দেন নাজিম ভাইয়ের ডান পা, দাড়িপাল্লার বাম দিকে দেন আসিফ হুজুরের কাটা ডান পা। এবার টান দেন, দেখবেন দুইটা সমান সমান হয়ে গেছে। ওমান হাকামা বিহি আদালা, এই কোরআন দিয়ে যে বিচার করবে সেই ইনসাফ কায়েম করতে পারবে।